আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটি একটি হাইলি রিকোয়েস্টেড ভিডিও। অনেক আপুরাই আমাকে রিকোয়েস্ট করেছেন একটা সহজ স্কিন কেয়ার হোম রেমেডি যেন আমি শেয়ার করি, যার মাধ্যমে ত্বকের কালো দাগ দূর করা যায়। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে সাবস্ক্রাইব করে নিন এবং এর পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করুন। এতে করে প্রতিবার নতুন কোনো ভিডিও আপলোড করা হলে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আজকের স্কিন কেয়ারের প্রথম স্টেপ হচ্ছে স্কিন এক্সফোলিয়েটিং। তো এক্সফোলিয়েশনের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা অর্ধেক টমেটো এবং কিছু চিনি। যাদের স্কিন ড্রাই তারা এখানে কয়েক ফোঁটা আলমন্ড অয়েল অথবা কোকোনাট অয়েল মিক্স করে নেবেন। এখন টমেটোতে কিছু চিনি মিশিয়ে নিয়ে এভাবে স্ক্রাব করতে হবে। 3 থেকে 4 মিনিট পর্যন্ত ভালো করে স্ক্রাব করে নেবেন। আজকের এই হোম রেমেডিটি আপনি আপনার শরীরের যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন। মুখে, ঘাড়ে, গলায়, হাতে, পায়ে যেসব জায়গায় কালো দাগ আছে সেখানেই এটা ব্যবহার করতে পারেন। তবে এখানে ব্যবহৃত কোনো একটা উপকরণে যদি আপনার অ্যালার্জিক রিয়াকশন হওয়ার চান্স থাকে তাহলে আপনি সেটা ব্যবহার করবেন না অথবা প্যাচ টেস্ট করে নেবেন। 3 থেকে 4 মিনিট স্ক্রাব করে নেওয়ার পর মুখটাকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলবেন। এক্সফোলিয়েশন আমাদের ত্বকের জন্য খুবই জরুরি, কারণ ঘাম, ধুলা, ময়লা আমাদের ত্বকের পোরগুলোতে গিয়ে জমা হয়ে থাকে। আর আমরা যখন আমাদের ত্বককে স্ক্রাব করি বা এক্সফোলিয়েট করি তখন ত্বকের ভেতর থেকে ময়লাগুলো বের হয়ে আসে। এছাড়া এক্সফোলিয়েশনের মাধ্যমে ত্বকের ব্ল্যাক হেডস বা ডেড স্কিনগুলো রিমুভ করা সম্ভব। আমাদের স্কিনের পোরগুলো যদি পরিষ্কার না থাকে তাহলে আমরা যত ভালো ভিটামিনযুক্ত ক্রিমই ব্যবহার করি না কেন সেটা আমাদের স্কিনের ভেতরে ঢুকতে পারে না, ফলে আমরা ভালো কোনো রেজাল্টও পাই না। তাই সপ্তাহে 2 থেকে 3 বার স্কিন এক্সফোলিয়েট করা খুবই জরুরি। টমেটোতে রয়েছে প্রচুর পরিমাণে ব্লিচিং প্রপার্টিস। নিয়মিত ব্যবহার করার ফলে ত্বকের কালো দাগ দূর হয়, উজ্জ্বলতা বৃদ্ধি পায় এবং রং ফর্সা হতেও সাহায্য করে। চিনি আমাদের ত্বককে এক্সফোলিয়েট করে, ত্বকের ভেতর থেকে ময়লাগুলোকে বের করে নিয়ে আসে এবং আমাদের ত্বকের পোর্সগুলোকে পরিষ্কার করতে সাহায্য করে। সেকেন্ড স্টেপে আমরা একটা প্যাক তৈরি করব। ফেস প্যাক তৈরি করার জন্য যে সকল উপকরণগুলো লাগছে তা হলো কয়েক ফোঁটা লেবুর রস, কয়েক ফোঁটা ভিটামিন ই অয়েল। আপনারা চাইলে ভিটামিন ই ক্যাপসুলও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে এখানে একটা ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করবেন। টক দই এবং মধু। এখন একটা পরিষ্কার বাটিতে 1 টেবিল চামচ পরিমাণ টক দই নিয়ে নেব, 1 চা চামচ পরিমাণ মধু নিয়ে নেব।
এখন এতে দিয়ে দেব কয়েক ফোঁটা ভিটামিন ই অয়েল আর দিয়ে দেব কয়েক ফোঁটা লেবুর রস। এখন সব উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। এরকম একটা থিক পেস্ট বানিয়ে নেব। এরপর পরিষ্কার একটা ব্রাশ দিয়ে অথবা হাত দিয়ে এই ফেস প্যাকটাকে মুখে লাগিয়ে নেব। 15 থেকে 20 মিনিট এটাকে রেখে দেব এবং তারপরে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। মুখ বাদে শরীরের অন্যান্য জায়গায় যদি এটা ব্যবহার করেন তাহলে আরেকটু লম্বা সময় রাখতে পারেন। টক দই এবং লেবুতে রয়েছে ব্লিচিং প্রপার্টিজ। ত্বকের যে কোনো ধরনের কালো দাগ, ডার্ক সার্কেল, darkspot, রোদে পোড়া কালো দাগ, অ্যাকনি পিম্পলের কালো দাগ দূর করতে সাহায্য করে। নিয়মিত ব্যবহারে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায় এবং ত্বক ফর্সা হতেও সাহায্য করে। এছাড়া টক দই ত্বকের তারুণ্য ধরে রাখতে দারুণভাবে সাহায্য করে। টক দই রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। বয়স বাড়ার সাথে সাথে স্কিন ড্যামেজ হওয়ার যে একটা প্রবণতা থাকে, টক দই সেটা দূর করে। এছাড়া টক দই রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, যেটা কিনা ত্বকের তারুণ্য ধরে রাখে এবং বলি রেখা পড়ার হাত থেকে রক্ষা করে। এছাড়া টক দই রয়েছে জিঙ্ক, ক্যালসিয়াম এবং ভিটামিন বি। এটা আমাদের স্কিনকে ময়শ্চারাইজড করে এবং হাইড্রেটেড রাখতে সাহায্য করে। মধুতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ, যেটা কিনা অ্যাকনি পিম্পলের মতো কালো দাগও দূর করতে সাহায্য করে। ভিটামিন ই অয়েল নতুন স্কিন সেল রিজেনারেট করে, ত্বকের যে কোনো ধরনের কালো দাগ দূর করতেও সাহায্য করে। ভিটামিন ই অয়েল আমাদের স্কিনের এজিং প্রসেসকে স্লো করে, ফলে অল্প বয়সেই ত্বকে বলি রেখা, রিঙ্কলস বা ফাইন লাইন পড়ার হাত থেকে রক্ষা পাওয়া যায়। তৃতীয় স্টেপে রয়েছে স্কিন ময়শ্চারাইজিং। ত্বক নিয়মিত পরিষ্কার করার পাশাপাশি একে হাইড্রেটেড রাখাও খুবই জরুরি। এখন আমি ফেসে রোজ ওয়াটার লাগিয়ে নেব। ছোট একটা কটন প্যাডে সামান্য একটু রোজ ওয়াটার নিয়ে মুখে লাগিয়ে নেবেন। রোজ ওয়াটার বা গোলাপের পানি আপনি আপনার ত্বকে প্রতিদিনই লাগাতে পারেন। এটা আমাদের পোরগুলোকে মিনিমাইজ করতে সাহায্য করে। নিয়মিত ব্যবহারে এটা আমাদের ত্বককে উজ্জ্বল এবং ফর্সা করে। এরপর ত্বকে ভালো একটা ময়শ্চারাইজার লাগিয়ে নেবেন। এখন আমি আমার কিছু পছন্দের প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। আমি নিয়মিতভাবে বডি শপের ভিটামিন ই ক্রিমটা ব্যবহার করি এবং এর সাথে কয়েক ফোঁটা ভিটামিন ই অয়েল অ্যাড করে নেই। দিনে 2 থেকে 3 বার আমি এটা ব্যবহার করি। মুখের পাশাপাশি শরীরের অন্যান্য জায়গাও নিয়মিতভাবে ময়শ্চারাইজড করা খুবই জরুরি। বডি শপের বডি বাটারগুলো আমার খুবই পছন্দের। রিসেন্টলি আমি ব্রিটিশ রোজ এই বডি বাটারটা ব্যবহার করছি। খুবই সুন্দর গোলাপের মতো একটা স্মেল।
এছাড়া বার্স বিজের এই বডি লোশনটাও আমার খুবই পছন্দের, যদিও এটা বেবি প্রোডাক্ট, আর বেবি প্রোডাক্ট ব্যবহার করতে আমি খুবই পছন্দ করি, কারণ আপনারা এখানে দেখতে পাচ্ছেন 98.9% এটা ন্যাচারাল, তো আর্টিফিশিয়াল কেমিক্যালের পরিমাণ এখানে খুবই কম, আর এটা স্কিনের জন্য একদমই হার্শ না, ছোট বড় সবাই এটা ব্যবহার করতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।